আর এটা এই যে সোনা হ্যাঁ চলে যাবে এখন। ভীষণ শর্ট, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আজকের দিনটা আমাদের কাছে ভীষণ ভীষণ স্পেশাল, কারণ আজ হচ্ছে আমার ছোট্ট kuhu সোনার মুখে প্রসাদ। সেটার জন্য আমরা ডেফিনেটলি একটা মন্দিরে যাব। তো কোথায় যাচ্ছি, কী কী করছি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো স্টে টিউন। সবে শুরু হলো ব্লগটা, এন্ড অব্দি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তবে মর্নিং হচ্ছে। মামা গুড মর্নিং। ইয়ে কোথায় যাবো আজকে আমরা? আজকে তোমার স্পেশাল ডে। তোর অন্নপ্রাশনে বাসনটা কেমন হয়েছে? আর ঘরের আওয়াজটাকে অ্যাভয়েড করো, কারণ এখন এতটাই টাইম শর্ট যে নেল পালিশ শুকাতে হচ্ছে, আর আমার তো নেল পালিশ পরাই হয়নি। তো আমি গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং করে দাও। উরি বাবা, একটু করে দাও তো, হাই হাই করে দাও। হাই বললে তুমি, বলো হাই। গুড। ফাইনালি সেই দিনটা চলে এলো। এই যে তোমাদের kuhu সোনার মুখে ভাত। তো আমরা মন্দিরে ফার্স্টে ওকে মুখে ভাত দেওয়াবো, তারপরে আমাদের কিছু। আর এটা হচ্ছে kuhuর প্রথম মুখে প্রসাদ খাওয়ার ড্রেস, এটা অর্ডার করেছি। তো এটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। আর এই যে kuhuর কিছু কিছু অর্নামেন্টস সুন্দর সুন্দর, এগুলো ওকে পরিয়ে দেবো। আর এর সাথে রয়েছে আর এই যে সুন্দর মুকুটটা kuhuর জন্য। হ্যাঁ, কি হয়েছে মামা? এটা হলো kuhuর অন্নপ্রাশনের বাসন, তো এটা করেই, এটা kuhuর মামার জন্য। তো এই ড্রেসটা, শার্টটা কেমন লাগছে? আমরা এখন সত্যি ভীষণ ব্যস্ত। এদিকে বুনু আমার ক্রিম্পিং করে দিচ্ছে। মা কার কোলে? ওরে বাবারে, ওরে বাবারে, দিদু এসে গেছে, রাঙা দিদু kuhu দলে রাঙা দিদুর কোলে। ওরে বাবা, কত খুশি, দেখো কত কি এনেছে। ওই যে kuhuর মামা। রেডি মামা, তুমি রেডি দাও? চলো চলো, টাটা করে দাও। চলো দিদু এসে গেছে, সবাই রেডি। এবার আমরা বেরোবো, টাটা। শোনাই মামা, আমরা কোথায় যাচ্ছি? ও বাবা, মামা কাছে বেরোবো, চলো টাটা। একবারে মন্দিরে আমরা তো যাচ্ছি, আমরা চাকলা মন্দিরে। তো let's go মামা, টাটা। আমরা চলে এসেছি চাকলা ধামে। বুনো একটু ঘর।
প্রচণ্ড গরম আর খালি পায়ে হাঁটতে হচ্ছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম মন্দিরে।
প্রচন্ড ভিড় আজকে।
আর আজকে এত বেশি লাইন দেখে আমার তো রীতিমতো ভয় লাগছিল যে কখন কি হবে, একেবারে ছোট্ট বেবি, তার উপরে এত ভিড়। যাই হোক, তারপর আমরা মন্দিরের ভেতরে চলে গেলাম সব কিছু নিয়ে।
তুমি ওখানে কেন? এদিকে আসো, এদিকে আসো।
কে কাকিমণির কাছে দিয়ে আমরা চলে গেলাম মন্দিরে লাইন দিয়ে প্রথমে পুজোটা দিয়ে দিতে।
আজকে দিনটা আমার জন্য খুব স্পেশাল। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছে সব। তা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে যা হয়, এই সমস্ত কিছু নিয়ে এই নিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই এখন ওকে খাওয়ানো হবে, তারপরে বাকি কাজ হবে। এখন এই যে আমি দুধ গোলাচ্ছি,
যেহেতু অন্নপ্রাশনে ছিল, সারা মন্দিরে ছোট্ট ছোট্ট পরী রাজপুত্রদের দেখা, তার মধ্যে এই ছোট্ট মিষ্টি পরীটার একটি video করে নিলাম।
আজকে এদেরই দিন। হ্যাঁ, এই যে দিদুর কাজ আছে, এই যে দুধ ঠান্ডা করছে, kuhu মিমির কাছে ঘুরে বেড়াচ্ছে।
আর
প্রচন্ড গরম আজকে, ভীষণ ভীষণ গরম। আমার লুকটা কেমন লাগছে? এই যে kuhu ড্রেস, এটা পরবে। এই যে ওর ছোট্ট পোর, ওর মামা আবার ফুলের গয়না এনেছে, তো মামা একটা ড্রেসও এনেছে। তো যেহেতু আজকে প্রচণ্ড গরম, তাই আজকে আমরা যেটা নিয়েছি ওটাই পরাবো, তো মামার দেওয়াটা পরে পরাবো। আর এই যে পুজো টুজো দিয়ে আমরা বসে আছি, একটু পরেই আসবে। তো আমরা এখানে ডালা দিয়ে দিয়েছি, একটু পরে দেবে, তারপরে আমাদের এখানে আমরা বসে ওকে খাবো। খেয়ে নি, নাহলে একদম রেডি হবে না। প্রচণ্ড গরম আজকে, প্রচণ্ডই গরম। খেয়ে নাও মাম্মা, খেয়ে নাও। এ না, এই যে সোনা, পাপা আছে এখানে। দেখো রেডি, পাপা কোলে। ভাল লাগছে মা তোমার? একটু ভাল লাগছে না, গরমে অস্বস্তি লাগছে। আমি একটা ছবি তুলতে পারি? কাকিমা
হলো kuhuর অন্নপ্রাশনের ভোগ।
সোনা, তুমি রেডি মামা? খাবে তুমি? এই যে সোনা, সোনাই, এই যে মামা, এই যে এদিকে আসে বাঁধবে।
এই দেখ সব দিয়ে।
ও আচ্ছা আচ্ছা, আরে ওগুলো একটু সামনে এগিয়ে দাও, একটু ধরো দেখি কোনটা ধরো। কি দো ওর মুখের ফুল। হ্যাঁ মাম নেই, খুব গম্ভীর।
কাজ দিচ্ছে না।
এই যে আমাদের, এবার আমরাও সবাই খেয়ে নেব।
আরে হাসছে এখন।
তো ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট, আমিও চেঞ্জ করে নিয়েছি। এবার বাড়ি ফেরার পালা। প্রচণ্ড গরম, আর এখন কোনো video করিনি, তো বাড়িতে এসে চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ, এই যে ছোট্ট কিছু গিফট মামা বাড়ির জন্য একটা একটা করে দিয়েছি।
আর এই ছোট্ট ছোট্ট কিছু গিফটস আজকের দিনে আমি সবাইকে উপহার দিচ্ছি। তো কেমন লাগছে গিফটসগুলো তোমরা কিন্তু কমেন্ট করো।
চলে যাবে এখন, টাটা করে দাও মামা। ওখানে তো কোনো হাসি নেই, বাড়িতে এসে।
মাত্র মেয়ের অন্নপ্রাশন ইচ্ছা ছিল ধুমধাম করে করার, তবে আপাতত 5 মাসের নিয়মটা করে রাখলাম। যদি পসিবল হয় সবাইকে নিয়ে আনন্দ করে হৈ হৈ করে আবার vlog দেবো। আজকের মতো এখানে শেষ করছি, চলো টাটা, গুড নাইট।